সবাই এখানে পোড়ানো শেষ হয়ে গেছে, চলে যাচ্ছে। আর ওই সামনে দেখো,
একটু একটু করে গোবিন্দের কাছে পৌঁছে যান।
আজ আমাদের নাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরি বল। যাই হোক, এটা ছোটবেলায় অনেক শুনতাম। আর আজকের আমাদের গ্রামে হয়েছে দোল, ঠিক আছে, পূর্ণিমা হয়েছে আমাদের গোসাই বাড়িতে, সেখানে ন্যাড়াপোড়া হবে, অনেক কিছু হবে। ব্লগটা 2-3 দিন ধরে হবে। জাস্ট এখন যাব আমি চুল কাটতে, কারণ অনেক বড় হয়ে গেছে। ভেবেছিলাম বড় করে পিছনে বাঁধবো, কিন্তু না, আমি ভেবেছি চুলটা কেটে কেটে আসবো, কারণ যেহেতু পুজো টুজো হচ্ছে গ্রামে সামথিং, তাই জন্য। সকালবেলা দিয়ে এখন আমি করছিলাম সুতোর কাজ, আমাদের দড়ি ছিঁড়ে টুড়ে গিয়ে মেশিনের অবস্থা খারাপ হয়ে গেছিলো। মা এখন যাবে মামার বাড়িতে ওপারে, আর আমি এখন যাচ্ছি চুলটা কেটে আসি। কালকের আমার একটা প্রোগ্রাম আছে, অন্য একটা জায়গায় যাব। সমস্ত কিছু নিয়ে আজকে ডেলি ব্লগটা শুরু করা যাক। রাধে রাধে, চলো। ব্যক্তিও যাচ্ছে, তাই তো? ওর চুল কিন্তু বড় হয়নি দেখো। চলো এখন সাইকেল নিয়ে দেন বেরোই। সবুজ পুরো নাড়া করে দুক। যাই হোক, এখন ফাইনালি আমাদের সবুজের চুল কাটা চলছে, তারপর আমি কেটে এখান থেকে বেরোবো। এখন প্রায় না 12টা বাজতে যায়। এখন আমাদের সবুজের চুল কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। যাই হোক চলো, এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ পর ভিডিওটা কন্টিনিউ করলাম। এখন দিন চলে এসেছে আমাদের গোসাই বাড়ি, আর এখান থেকে যাবো আজকে বুড়ির ঘর পোড়াতে। বুড়ির ঘরটা অনেকে অন্তত জানো না, আজকে জানাবো। আর আমাদের ওই যে সামনে মন্দির কত সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো এখন যাই। চলে গেছে, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, বুড়ির ঘর পোড়াতে ভাই চলে গেছে। চলো, ওদি পোড়ানো হয়ে গেছে, সবাই এখানে পোড়ানো শেষ হয়ে গেছে, চলে যাচ্ছে। আর ওই সামনে দেখো জ্বলছে।
সবাই রিটার্ন চলে যেতে। আস্তে আস্তে আমাদের লেট হয়ে গেছে, বুড়ির ঘর পোড়ানো এখানে শেষ হয়ে গেছে। আমরা ছোটোবেলা না পোড়াতাম। আর এই দেখো, যাই হোক চলো এখন বেরিয়ে যাই, সবাই ওদিকে চলে যাচ্ছে। এবছর দোলে না এখানে কীর্তন হিসাবে দুদিন নিত্যানন্দ সরকার এসেছে, যার ইউটিউবে অনেকে দেখেছো। আর আমাদের মন্দিরে এখানে এখন কীর্তন হচ্ছে। হরে কৃষ্ণ। দাঁড়া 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 দাঁড়া, আমি একটা কথা বলি, আবির দেওয়ার আগে একটা কথা বলি। আবির দিলে মিষ্টি খাওয়াতে হবে, মিষ্টি মিষ্টি আছে। হরে কৃষ্ণ।
কৃষ্ণ গোবিন্দ রাম নারায়ণ জয় জয় রাধে কৃষ্ণ।
চলো এখন আমাদের মন্দিরে ঠাকুরটা নিয়ে যাবে, আর ওইখানে দেন আছে। আর এখানে সাজানোটা দেখো দারুণ হয়েছে, এই দুটো যে ফুল করেছে এইখানে, আর এই হয়েছে ফুল মন্দির। এটা হয়েছে আমাদের নতুন মন্দির, আর ওই সাইডে পুরনো মন্দির ছিল। তাই জয় রাধে। এখন চলো ভিতরে চলো, এখন মন্দিরে প্রবেশ করছি। তাদের মন্দিরের কাজটা একবার তোমাদের দেখায়। সেটা দেয়াল সেরা লাগছে সাজানোটা। এটা কি নতুন পাকা? এইটাই হয়েছে আমাদের নতুন মন্দির, আর সেরা ভাবে সাজানো হয়েছে। তো আমারও দিলা কিসের জন্য তাহলে
চান করতে পারবো না রে বাবা।
বুঝতে পারছি। এখন ফাইনালি বাড়িতে চলে এসেছি। আমাদের গোসাই বাড়িতে এবছর নতুন মন্দির উদ্বোধন হয়েছে। ঠাকুর না বৈশাখ মাসে পাথরের ঠাকুর আনবে। এত আবির দিয়েছে, পুরো মুখ টুক অচল হয়ে গেছে, চুল ফুল শেষ। দেখো আবির দেখো শুধু। চলো এখন মুখ টুক ধুয়ে আসছি।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটু কৃপা করে আমায় বলবেন, যেদিনটা গ্রহণ থাকে সেই দিনটাকে আমরা শুভ বলি না অশুভ বলি? ভেবে বলুন, শুভ বলি না অশুভ বলি? অশুভ বলি গ্রহণ দিন। আচ্ছা, যে দিনটাকে অশুভ বললাম সেই দিনটাই প্রভু কেন বেছে নিল আসার জন্য? ভেবেছ কখনো?
একটি চন্দ্রগ্রহণের দিন প্রভু এলেন এই ধরাধামে জীবকে কৃপা করবার জন্য। অদ্বৈতের হুঙ্কারে জগজনকে কৃষ্ণ প্রেম দেবে বলে। সকলের চরণে প্রার্থনা রাখবো, আপনারাও নিজ নিজ গুরুদেবের কাছে ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার সম্বন্ধটা খুঁজে নিয়ে সেই সম্বন্ধ অনুসরণ করে একটু একটু করে গোবিন্দের কাছে পৌঁছে যান। এই আশা রেখে, এই আকাঙ্ক্ষা রেখে অধম দেবকী নন্দন দাসের অনন্ত কোটি ধন্যবাদ জানিয়ে আজকের মতো পাঠে বিশ্রাম রাখছি। আগামীকাল আবার আসবো। শুধু গৌর ভক্তমণ্ডলী, আগামীকাল তাড়াতাড়ি বোধহয় পাঠ শুরু হবে। হ্যাঁ, 5টায় শুরু হবে।
The next day.
হরে কৃষ্ণ রাধে রাধে। যাই হোক, আজকের বেরিয়ে পড়েছি। আজকের হচ্ছে রবিবার, দুদিন ধরে আমাদের গোসাই বাড়িতে কীর্তন, তারপর গান টান হয়েছে, নতুন মন্দির উদ্বোধন হয়েছে, আর দুদিন কীর্তন চলেছে, নিত্যানন্দ সরকার এসেছিলো। আর ফাইনালি আজকে রয়েছে প্রসাদ ভোগ। আর আজকে আমাদের পুরো গ্রাম না, মানে এই দিনে সবাই নেমন্তন্ন থাকে সবার, কাকদ্বীপের ওদিকে প্রায় 3000-এর মতন লোকের খাওয়া দাওয়া আজকে। আর ফাইনালি এখন প্রায় 1টা বাজে, আর এখন বেরিয়ে পড়েছি। আর চলো ওদিক থেকে একটা দাদাও আসবে। এখন প্রায় না 1টা বাজে, আর এখন বেরিয়ে গেছি। আর বাড়ি আসতে আসতে টাইম মনে হয় 2টো, মানে 1 ঘন্টার উপরে খাওয়া দাওয়া করতে সময় লেগে যাবে। আর চলো প্রসাদ ভোগ যেহেতু গ্রহণ করে আসি। আর এই যে সবাই যাচ্ছে ওখান থেকে, দেখতে পাচ্ছ। হয়ে গেছে খাওয়া। ভিড় কেমন? এইখান থেকে সামনে শুধু ভিড় দেখো, মানে এখান থেকে লাইন লেগে গেছে, চারিদিকে শুধু ভিড় আর ভিড়।
ভক্ত উঠে যাবেন না, শেষ ধ্বনি না দেওয়া পর্যন্ত কোনো ভক্ত উঠে যাবেন না। মনে রাখবেন এটা গুরুবাড়ি, সকলেই আমরা প্রসাদ গ্রহণ করছি, সবাই মিলেমিশে ভক্তি সহকারে প্রসাদ গ্রহণ করব। হয়তো আপনার প্রসাদ গ্রহণ সম্পন্ন হয়েছে। আচ্ছা, স্বেচ্ছাসেবক যে ভাইরা রয়েছে পূর্ব প্রান্ত, পশ্চিম প্রান্তে যারা বসেছিলেন পশ্চিম দিক থেকেই বেরোবেন, পশ্চিম দিক থেকেই বেরোবেন। একটা লাইন করুন, কেউ এই মুহূর্তে ভিতরে প্রবেশ করবেন না, কেউ এই মুহূর্তে ভিতরে প্রবেশ করবেন না। ভক্তদের কাছে আমরা করজোড়ে অনুরোধ করি, এই মুহূর্তে কেউ আপনারা ভিতরে প্রবেশ করবেন না।
আমি যখন গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে তখন 1টা বাজে, আর এখন খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রিটার্ন করছি, এখন প্রায় 3টে বাজে। ভেবে নিয়ে মানে কতটা টাইম লাগলো। যাকে এবছর অনেক লোক কম ছিল, আগের বছর তো লাইন দিয়ে দিয়ে যেতে হতো সেই রাস্তা থেকে, এবছর অনেক কম, যাই না অনেকে মনে হয় আসেনি। ফাইনালি চলো একটু রেস্ট নিই, দেন কথা হবে। ও এ গলু গলু,
রাধা রমন হরে গোবিন্দ জয় বলে রে মন হরে কৃষ্ণ হরে।